নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মে মাস দু হাজার পঁচিশ আপনার জীবনের তিনটি গুরুত্বপূর্ণ দিক অর্থ, শিক্ষা এবং স্বাস্থ্য নিয়ে অনেক কিছু পরিবর্তন এবং সম্ভাবনার বার্তা নিয়ে এসেছে। এই ভিডিওটিতে আপনি পাবেন পূর্ণাঙ্গ বিশ্লেষণ, বাস্তব ভিত্তিক পরামর্শ ও প্রতিকার, যা আপনাকে মে মাসে আরো সফল এবং সুস্থভাবে কাটাতে সাহায্য করবে। চলুন শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলবো আর্থিক অবস্থা নিয়ে। অর্থাৎ মে মাসে দু হাজার পঁচিশ সিংহ রাশির জাতকদের অর্থনৈতিক দিক থেকে একটি নতুন সম্ভাবনার দ্বার খুলতে পারে এমনটি দেখা যাচ্ছে। এই মাসে রাহু ও বুধের অবস্থান এমনভাবে প্রভাব ফেলবে যা অর্থপ্রাপ্তির নতুন পথ উন্মুক্ত করতে পারে। বিশেষ করে যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য এই সময় নতুন কোনো প্রজেক্ট বা চুক্তিতে প্রবেশ করার উপযুক্ত সময়। ব্যবসায়ীদের জন্য এটি চুক্তি সম্পাদন এবং নতুন বিনিয়োগের জন্য শুভ সময়। তবে পূর্ব পরিকল্পনা ছাড়া হঠকারী সিদ্ধান্ত নিলে ক্ষতি হতে পারে। চাকরিজীবী সিংহ রাশির জাতকদের জন্য সুখবর রয়েছে। অফিসে আপনার কাজের প্রতি নিষ্ঠা ও নেতৃত্ব গুণ লক্ষ্য করে উচ্চ পদে পদোন্নতি অথবা অতিরিক্ত বোনাসের সম্ভাবনা দেখা দিতে পারে। এই সময় কিছু পুরনো দেনা পাওনা ফেরত আসতে পারে, যা আপনার আর্থিক ভারসাম্যকে আরো মজবুত করবে। তবে পরিবার ও চিকিৎসা সংক্রান্ত খরচ হঠাৎ করে বেড়ে যেতে পারে, তাই ব্যয়ের ক্ষেত্রে সতর্ক থাকা অত্যন্ত জরুরি। এই মাসে আপনি যদি কোনো বড় ধরনের খরচ বা ক্রয় পরিকল্পনা করেন তাহলে তা খুব ভেবেচিন্তে করুন। অলসভাবে খরচ করলে অর্থ সঞ্চয়ে সমস্যা হতে পারে, তাই এখন থেকেই পরিকল্পনা করে মাসিক বাজেট বানিয়ে চলা উত্তম হবে। যারা ব্যাংকিং বা ইনভেস্টমেন্ট সেক্টরে কাজ করেন তাদের জন্য সময়টি খুবই লাভজনক হতে পারে। সবশেষে আমি এটাই বলতে চাই, রাহুর প্রভাব আপনাকে দ্রুত লাভের প্রলোভন দেখাতে পারে, তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগে না যাওয়াই ভালো। বাস্তববাদী সিদ্ধান্তই আপনাকে অর্থনৈতিকভাবে স্থিতিশীল রাখবে। শিক্ষা জীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো শিক্ষার্থীদের জন্য মে দু হাজার পঁচিশ একটি গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। বিশেষ করে যারা সৃজনশীল ও গবেষণামূলক বিষয় অধ্যয়ন করছেন তাদের জন্য সময়টি অত্যন্ত সহায়ক। বৃহস্পতির নবম ঘরে অবস্থান শিক্ষাক্ষেত্রে সৌভাগ্য বৃদ্ধি করবে এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্যের ইঙ্গিত দিচ্ছে। যারা বিদেশে পড়াশোনার চিন্তা করছেন তাদের জন্য এই সময়টি উপযুক্ত বলে ধরা যায়। প্রয়োজনীয় নথিপত্র বা স্কলারশিপ সংক্রান্ত কাজ শুরু করতে পারেন। তবে এই সময় মানসিক চাপ বাড়তে পারে, বিশেষ করে যারা ফাইনাল পরীক্ষা বা গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশনের জন্য প্রস্তুতি নিচ্ছেন। তবে মনোসংযোগে বিঘ্ন ঘটতে পারে। মে মাসের দ্বিতীয় ভাগে গ্রহগুলোর কিছু অনুকূল পরিবর্তন অথবা ডিস্ট্রাকশন বাড়তে পারে, তাই ফোকাস ধরে রাখুন এবং ফোকাস ধরে রাখা খুব জরুরি। আপনার যে কোনো ধরনের ডিজিটাল ডিস্ট্রাকশন যেমন মোবাইল অথবা সোশ্যাল মিডিয়া আপনাকে এড়িয়ে চলা উচিত এই সময়, কারণ এগুলো আপনাকে আপনার পেশাদারি কাজের খুবই ডিস্ট্রাকশন ক্রিয়েট করবে। শিক্ষক বা মেন্টরের সাহায্য এই সময় অত্যন্ত কার্যকরী হবে। যে কোনো জটিল বিষয় বা সিদ্ধান্তে তাদের পরামর্শ নিন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি বিশেষত উপযুক্ত সময়। বিশেষ করে সকালে পড়াশোনা করলে মনোসংযোগ বৃদ্ধি পাবে।
এই সময় শিক্ষার্থীদের উচিত পড়ার রুটিনে কিছু পরিবর্তন আনা, যেমন ছোট ছোট সময় ভাগ করে পড়া, রিভিশনের জন্য আলাদা সময় নির্ধারণ করা এবং গ্রুপ স্টাডির বদলে একক মনোযোগে অধ্যয়ন করা। এটি তাদের সাফল্যের সম্ভাবনাকে বহুগুণ বাড়িয়ে তুলবে। স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে যদি আমরা আলোকপাত করি, তো মে মাসে সিংহ রাশির জাতকদের স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করা অত্যন্ত প্রয়োজন। বিশেষ করে মানসিক চাপ ও উচ্চ রক্তচাপ, এই দুটি বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে। অতিরিক্ত কাজের চাপ, সংসার বা পেশাগত জীবনের টেনশন আপনার ঘুম ও খাবারে প্রভাব ফেলতে পারে। এতে করে দুর্বলতা, মাথা ব্যথা, হজমের সমস্যা ও বিরক্তিভাব দেখা দিতে পারে। আগেই যাদের হার্ট বা ব্লাড প্রেশার সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের জন্য এটি একটি রুটিন মেনে চলার মাস। সময় মতো খাবার খাওয়া, পর্যাপ্ত পানি পান করা এবং ঘুম যথেষ্ট হওয়া অত্যন্ত জরুরি। দিনের অন্তত তিরিশ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করার অভ্যাস গড়ে তুলুন। এতে মানসিক চাপ অনেকটাই কমবে। মাথা ও চোখের সমস্যা, যেমন চোখ জ্বালা বা দৃষ্টি ঝাপসা হওয়া দেখা দিলে দ্রুত চেক আপ করিয়ে নেওয়া উচিত। গ্রহগতভাবে রাহুর অবস্থান অষ্টম ঘরে থাকায় হঠাৎ কোনো অস্বস্তি দেখা দেওয়ার আশঙ্কা থাকে, তাই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো ভালো। প্রতিকার হিসেবে প্রতিদিন মেডিটেশন, ব্রিদিং এক্সারসাইজ এবং মনোরম পরিবেশে কিছু সময় কাটানো সাহায্য করবে। তুলসী পাতার রস, আদা ও গরম জল ইত্যাদি প্রাকৃতিক উপায়ও স্নায়ু ও রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক হবে। গ্রহগত প্রভাব নিয়ে যদি আমরা বিস্তারিত কথা বলি, দেখুন মে মাসে সিংহ রাশির জাতকদের জীবনে গুরুত্বপূর্ণ চারটি গ্রহ সূর্য, বৃহস্পতি, শনি ও রাহু প্রধান প্রভাব বিস্তার করবে। সূর্য দশম ঘরে অবস্থান করবে, যা কর্মক্ষেত্রে আপনার প্রভাব, নেতৃত্ব ও সাফল্য বাড়াবে। অফিসে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে এবং কর্তৃপক্ষ আপনার কাজের প্রতি সন্তুষ্ট হবে। বৃহস্পতি নবম ঘরে অবস্থান করে আপনার ভাগ্য ও শিক্ষাক্ষেত্রে সহায়ক প্রভাব ফেলবে। এটি উচ্চশিক্ষা, ধর্মীয় জ্ঞান ও নৈতিকতা বোধকে জোরদার করে। বিদেশে উচ্চশিক্ষা, স্কলারশিপ বা গবেষণার অগ্রগতি সম্ভব। শনি সপ্তম ঘরে অবস্থান করে সম্পর্ক, বিশেষ করে পার্টনারশিপ বা দাম্পত্য জীবনে কিছু চাপ সৃষ্টি করতে পারে। কিছু ভুল বোঝাবুঝি বা মনোমালিন্যের সৃষ্টি হতে পারে, তবে ধৈর্য ও বাস্তবতার সাথে এগোলে সমাধান পাওয়া সম্ভব। রাহু অষ্টম ঘরে অবস্থান করে হঠাৎ স্বাস্থ্য সমস্যা, গোপন শত্রুতা বা মানসিক উদ্বেগ তৈরি করতে পারে। তবে ভয়ের কিছু নেই, নিজের জীবনশৈলী ঠিক রাখলে রাহুর নেতিবাচক প্রভাব অনেকটাই কাটিয়ে ওঠা সম্ভব। গ্রহগুলোর এই অবস্থান একদিকে যেমন সুযোগ দেবে, অন্যদিকে মনোসংযোগ ও আত্মনিয়ন্ত্রণও চাবে। অতএব গ্রহগত পরিস্থিতিকে কাজে লাগাতে পরিকল্পনা ও অধ্যবসায় হতে পারে আপনার শ্রেষ্ঠ অস্ত্র। শুভ এবং অশুভ দিনগুলো যদি আমরা একটু খুঁজে বের করার চেষ্টা করি, আহ মে মাসে দু হাজার পঁচিশে সিংহ রাশির জাতকদের জন্য সময়টা মিশ্র ফলদায়ক হলেও আহ নির্দিষ্ট কিছু দিন বিশেষভাবে শুভ ও সতর্কতামূলক হিসেবে চিহ্নিত হয়েছে গ্রহের গতিবিধির উপরে ভিত্তি করে। যেমন দুই, ছয়, বারো, কুড়ি এবং সাতাশ মে বিশেষ শুভ দিন। এই দিনগুলোতে চন্দ্র ও বৃহস্পতির বিশেষ সংযোগ, রবি ও বুধের দৃষ্টিকোণ এবং আপনার লগ্নপতি সূর্যের অবস্থান এমনভাবে সাজানো যে আপনার আত্মবিশ্বাস, চিন্তার স্বচ্ছতা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তুঙ্গে থাকবে। যারা চাকরিতে আছেন তাদের জন্য এই দিনগুলোতে নতুন দায়িত্ব, প্রশংসা বা পুরস্কার পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য এটি চুক্তি স্বাক্ষর বা বড় বিনিয়োগের উপযুক্ত সময়। শিক্ষার্থীদের জন্য এই দিনগুলোতে পরীক্ষা বা ইন্টারভিউ বা স্কলারশিপের জন্য আবেদন করা শুভ। সতর্কতার দিন হচ্ছে পাঁচ, চোদ্দ, তেইশ এবং উনত্রিশ। এই দিনগুলোতে চন্দ্রের সঙ্গে কেতু অথবা রাহুর সংযোগ বা শনি ও মঙ্গলের অশুভ প্রভাবের ফলে মানসিক উদ্বেগ, শারীরিক দুর্বলতা বা হঠাৎ খরচের সম্ভাবনা তৈরি হতে পারে। পারিবারিক বিষয়ে ভুল বোঝাবুঝি, শরীরে ক্লান্তি বা রক্তচাপজনিত সমস্যা দেখা দিতে পারে। এই সময় যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ থেকে বিরত থাকা এবং পরিস্থিতি ঠান্ডা মাথায় বিবেচনা করার পরামর্শ দেওয়া হয়। তো শুভ সকাল, শুভ কিছু সময়কাল বলতে চাই আমি, যেমন সকাল নয়টা থেকে এগারোটা মানসিকভাবে উজ্জীবিত ও সক্রিয় থাকার সময় এই মাসে, এবং সন্ধ্যা ছয়টা থেকে সাতটা পর্যন্ত আধ্যাত্মিক এবং সামাজিক কাজের সফলতার সম্ভাবনা রয়েছে। এই সময় ও দিনগুলোকে লক্ষ্য রেখে মাস জুড়ে পরিকল্পনা করলে আপনি সফলতা ও স্থিরতা দুটোই পাবেন। রত্ন এবং আহ কিছু যে নেতিবাচক প্রভাবগুলো আমরা দেখলাম তার প্রতিকারগুলো আমি আলোচনা করব। সিংহ রাশির অধিপতি হলেন সূর্য, যিনি আত্মবিশ্বাস, নেতৃত্ব, প্রাণশক্তি এবং জীবন শক্তির প্রতিনিধিত্ব করে। মে মাসে রাহুর অষ্টম ঘরে অবস্থান এবং শনি ও কেতুর নির্দিষ্ট দৃষ্টির কারণে কিছু নেতিবাচক প্রভাব দেখা দিতে পারে। তাই এই সময় কিছু বিশেষ রত্ন ও প্রতিকার গ্রহণ করলে ইতিবাচক ফল পাওয়া সম্ভব। শুভ রত্নের ভিতরে মাণিক্য অর্থাৎ রুবি, সূর্যের চন্দ্র হিসাবে মাণিক্য দেহ ও মনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, আত্মবিশ্বাস ও সম্মান বৃদ্ধি করে এবং নেতিবাচক শক্তির হাত থেকে সুরক্ষা দেয়। প্রতি রবিবার সোনা বা তামার আংটিতে পরা যেতে পারে সূর্যোদয়ের সময়। দৈহিক মন্ত্র জপ, যেমন সূর্যের মন্ত্র ওম ঘৃণী সূর্যায় নমঃ, প্রতিদিন সকাল এগারো বার করে এই মন্ত্র জপ করলে জীবনী শক্তি, মানসিক স্থিতি এবং ভাগ্য উন্নয়ন হয়। এতে স্নায়ু ও হৃৎপিণ্ড সংক্রান্ত দুর্বলতা হ্রাস পায়। প্রাকৃতিক প্রতিকার হিসাবে তুলসী পাতার রস খালি পেটে গ্রহণ করা রক্তচাপ ও মানসিক উদ্বেগ কমায়। গরম জলে আদা, লেবু এবং মধু মিশিয়ে পান করা উপকারী। তেল মালিশ, বিশেষ করে নারকেল বা সর্ষের তেল দিয়ে রক্ত সঞ্চালন ও মাথা ব্যথা দূর করতে পারেন। যোগব্যায়াম এবং মেডিটেশন, নিয়মিত সূর্য নমস্কার ও পনেরো থেকে তিরিশ মিনিট ধ্যান মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। শবাসন, ভ্রমণ প্রসঙ্গ বা অত্যন্ত প্রতিদিন তিরিশ মিনিট হাঁটা অত্যন্ত ফলদায়ী হবে। এইসব প্রতিকার ও অভ্যাস অনুসরণ করলে মে মাসে মানসিক প্রশান্তি, স্বাস্থ্য ও সৌভাগ্য নিশ্চিত হতে পারে। ব্যক্তিগত সিদ্ধান্ত গ্রহণের উপযুক্ত সময়গুলো আমি দেখে নিব।
মে মাস সিংহ রাশির জন্য একটি উত্তেজনাপূর্ণ সময়, তবে গ্রহগত অবস্থানের কারণে আপনার সতর্কভাবে চল চলতে হবে এবং প্রতিটি ক্ষেত্রেই পরিকল্পনা করে অগ্রসর হতে। স্লাইডে কিছু দিক নির্দেশনা দেওয়া হচ্ছে, যেমন অর্থনৈতিক পরামর্শ হিসেবে বাজেট অনুযায়ী চলুন। মে মাসে আকস্মিক খরচের সম্ভাবনা থাকায় অর্থ সঞ্চয়ে মনোযোগ দিন। শিক্ষা সংক্রান্ত কিছু পরামর্শ, যেমন যারা পরীক্ষা প্রস্তুতি নিচ্ছেন বা উচ্চশিক্ষার জন্য ভাবছেন তাদের জন্য এটি প্রস্তুতির মাস। স্বাস্থ্য বিষয়ক পরামর্শ হিসাবে প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটাহাঁটি বা হালকা ব্যায়াম করুন। ঘুমের সময় ঠিক রাখুন, অতিরিক্ত কাজের চাপ থেকে দূরে থাকুন, পানীয় জল বেশি করে খান এবং ক্যাফেইন জাতীয় পানীয় কম খান। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।